সম্মানিত মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন।
আপনাদের সকলকে স্বাগতম জানাই রনি মৎস্য নার্সারির নতুন আরও একটি ভিডিওতে।
ছোট প্রজাতির মাছের মধ্যে গুলশা মাছের কদর ও পুষ্টিগুণ অনেক বেশি। গুলশা ছোট প্রজাতির মাছ হলেও অন্যান্য ছোট মাছের তুলনায় এই মাছ খেতে অনেক সুস্বাদু। একটা সময় প্রাকৃতিক জলাশয়ে গুলশা মাছ অনেক পাওয়া গেলেও সময়ের সাথে সাথে গুলশা মাছ প্রকৃতি থেকে হারিয়ে যাচ্ছে। তবে অনেক মৎস্য খামারি ভাইরা কৃত্রিম চাষের মাধ্যমে এই মাছের অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা করছেন। বর্তমান সময়ে আমাদের দেশে গুলশা মাছ একক ও অন্যান্য মাছের সাথে মিশ্রভাবে চাষ করা হচ্ছে। গুলশা মাছ চাষ করার ক্ষেত্রে পুকুর ও বায়োফ্লকে চাষ করা যায়। গুলশা মাছ চাষের বিশেষ সুবিধা হচ্ছে এই মাছ চাষে পুকুরের সব স্তরের খাবার নিশ্চিত করা যায়। শুধু রুই জাতীয় মাছ চাষের চেয়ে গুলশা মাছ চাষ করে অধিক মুনাফা অর্জন সম্ভব। এই গুলশা মাছ পুকুরে চাষ করার ক্ষেত্রে যে কোনো ধরনের ভাসমান ফিড খাইয়ে চাষ করতে পারবেন। গুলশা মাছ চাষ করার ক্ষেত্রে প্রথমে অন্যান্য মাছ চাষের মতোই পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। গুলশা মাছের পোনা মজুদের ক্ষেত্রে পুকুরে প্রাকৃতিক খাদ্যের যোগান তৈরি করে এই মাছের পোনা মজুত করতে হয়। গুলশা মাছকে সম্পূরক খাবার দেওয়ার ক্ষেত্রে সকাল সন্ধ্যায় দুই বেলা খাবার দিতে হয়। গুলশা মাছ যত্নের সাথে চাষ করলে ইনশাল্লাহ ছয় থেকে সাত মাস পর পনেরো থেকে ষোলোটি মাছে এক কেজি ওজন করা যাবে। বর্তমান বাংলাদেশের বাজারগুলোতে গুলশা মাছের চাহিদা ব্যাপক। আর আপনি যদি কেজিতে পনেরো থেকে ষোলোটি মাছ পাইকারি বাজারেও বিক্রি করেন তাহলেও চারশো থেকে সাড়ে চারশো টাকা প্রতি কেজি বাজার মূল্য পাবেন। অন্যদিকে খাবার ও সকল খরচ মিলিয়ে বড়জোর আপনার উৎপাদন খরচ হবে একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকা প্রতি কেজি। অতএব এই বিষয়টি খুব সহজে বোঝা যায় যে এই মাছের লাভের পরিমাণ অত্যাধিক। বর্তমান সময়ে আপনারা যারা একক ও মিশ্র চাষ করার জন্য গুলশা মাছের পোনা খুঁজছেন তারা আমাদের আজকের এই পোনাগুলো নিতে পারেন।
এই পোনাগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আমরা সারা দেশের যে কোনো জায়গায় অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও যদি কেউ চান আমাদের হ্যাচারিতে এসে পোনা সংগ্রহ করবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে হ্যাচারির ঠিকানা দেওয়া রয়েছে। চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে যাচাই বাছাই করেও পোনা নিয়ে যেতে পারবেন। আপনার মাছ চাষে নিয়মিত বিভিন্ন পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চেপে রাখুন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।